একজন ব্যক্তির গুমের দায় কেন দল নেবে? আওয়ামীলীগের প্রায় দেড় থেকে দুই কোটি সমর্থক আছে কিন্তু নাই তা না। আজকে তাদেরও উচিত রাস্তায় নামা, শেখ হাসিনার ফাঁসি চাওয়া। আমি মনে করি দেখেন, অপরাধ যিনি করেন আর যিনি সায় দেন, সাথে থাকেন, উভয়ই কিন্তু সম অপরাধী। তাহলে আজকে আব্দুল্লাহ মামুনকে যে পাঁচ বছরের সাজা দিয়েছে, আমরা মনে করি এটাকে পূর্ণ বিবেচনা করা উচিত এবং এটাকে পূর্ণ বিবেচনা করে এটা ফাঁসির কার্য, তারও ফাঁসি কার্যকর করা উচিত বলে আমরা মনে করি। কারণ দেখেন, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যখন এই ধরনের বক্তব্য, এই ধরনের কর্মকাণ্ড তার নিশ্চয়ই কিছু লোকের মাধ্যমে সংগঠিত করে, তাহলে তারা তার সাথে পুরোপুরি জড়িত আছে এবং ছিল। অতএব তাদেরও ফাঁসির রায় দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব। আরেকটা বিষয় কি জানেন, আজকে আওয়ামীলীগের প্রায় দেড় থেকে দুই কোটি সমর্থক আছে কিন্তু নাই তা না। আজকে তাদেরও উচিত রাস্তায় নামা, শেখ হাসিনার ফাঁসি চাওয়া এবং রায় কার্যকর হওয়ার জন্য তাদের আন্তরিক। কেন জানেন, একজন ব্যক্তির অপবাদ, একজন ব্যক্তির গণহত্যার যে দায় দল কেন নেবে? একজন ব্যক্তির গুমের দায় কেন দল নেবে? তাহলে আওয়ামীলীগেরও উচিত ফ্রেশ হওয়া, এই গণহত্যাকারীরা ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে দল তাদের ফ্রেশ হওয়া, তাদেরও উচিত রাস্তায় থাকা, সজাগ থাকা, সচেতন থাকা, যেন ফাঁসির রায়টা কার্যকর হয়। আজকে ভারতকে বলবো, এই ফাঁসির আসামি আপনার দেশে আছে, আমার দেশে ফেরত দেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইনের মুখোমুখি করে প্রয়োজনে আপনারা পৃথিবীর যে কোনো আদালতে, আমার কাছে মনে হয় পৃথিবীর যে কোনো আদালতে শেখ হাসিনার পাঁচশো বার ফাঁসি হবে।